নমস্কার, অনিমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করছি শিম দিয়ে চচ্চড়ি। এই শিম চচ্চড়িতে কি কি লাগে আমি আপনাদের দেখাইয়ে দিচ্ছি। এই দেখেন, নুন, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, আস্তা কালিজিরা সম্বাসে, শিম, ধনিয়া পাতা, তেজপাতা, কাঁচা লঙ্কা, তৈল। আর লাগবে টমেটো বাটা। এই ছোট একটা টমেটোকে বেটে নিয়েছি। তৈরি করতে এই গোটা শস্য, আদা, কাঁচা লঙ্কা এক জায়গায় বেটে নিয়েছি। এই দেখেন, দিয়ে দিলাম শিম। অল্প নুন, অল্প হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। অল্প জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-7 মিনিট সেটাকে সিদ্ধ করতে হবে। সারের তো শিমগুলা, আবার নিজের খেতে বা বাড়িতে আনা সারে ফলালে 3 মিনিটেই হয়ে যায় সিদ্ধ, কিন্তু সেগুলো সিদ্ধ হবে না। গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একবার এইবার মশলার পুর বানিয়ে নিলাম। হলুদ দিলাম, নুন দিলাম, আর ফোড়নে কালো জিরা দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এইবার শুকনো লঙ্কাও একটা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো বাটা। 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম শিম। দিলাম ঝোল। এইবার ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এবার নামিয়ে নিলাম। এইবার বানিয়ে নিলাম শিম চচ্চড়ি। দেখেন, সেটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তারপর গোপাল সেবাতেও সেটা খুব ভালো লাগবে। যদি কোনো নিরামিষ ভোজী আপনাদের বাড়িতে আসেন, তবে শিম চচ্চড়ি করে গোপালের কাছে সেবা দিয়ে ওদের দিয়ে দিবেন। অনেক ওরা আনন্দ পাবে, আপনারা নিজেও আনন্দ ভোগ করবেন। দেখেন, ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে আপনারা ক্লিক করতে ভুলবেন না।